একটা অসহনীয় অবস্থা তৈরি হয়েছে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, এবং টার্গেট করা হচ্ছে হিন্দু ধ্বজকে, যেটা রাজনৈতিক পতাকা নয়। টার্গেট করা হচ্ছে হিন্দু মন্দিরকে, টার্গেট করা হচ্ছে পোশাকে এবং দেহে হিন্দুর পরিচয় থাকলে, এবং টার্গেট করা হচ্ছে সাধারণ মানুষকে। একটা প্যানিকি সিচুয়েশন তৈরি করা হয়েছে। এটা আজকে নতুন নয়, এবারের সমস্ত সীমা পেরিয়ে গিয়ে তারা এই কাজ করছেন। চিরদিন মমতা ব্যানার্জি থাকবে আর তার পুলিশ থাকবে, আপনাদেরকে বাঁচিয়ে দেবে। এগুলো রেকর্ড করে রাখুন, বিএনএস এর অন্তর্গত এফআইআর করুন।
মুর্শিদাবাদে কি পরিস্থিতি হিন্দুদের ভাবুন যে বিরোধী দলনেতাকে বলতে হচ্ছে যে হিন্দুরা যেখানে সংখ্যায় বেশি সেখানে গিয়ে থাকুন, প্রয়োজনে কঠিন প্রতিরোধ গড়ে তুলুন। এটাই মমতার গর্বের বাংলা। নমস্কার বন্ধুরা, আমার নাম শুভজ্যোতি সরকার। চিরদিন মমতা ব্যানার্জি থাকবে আর আপনাদের বাঁচিয়ে যাবে সেটা হবে না। প্রশাসন চুপ, সংঘবদ্ধ হয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তোলার নিদান শুভেন্দুর। আত্মরক্ষার অধিকার সবার আছে। শুনুন আর কি বলেন বিরোধী দলনেতা।
পশ্চিমবাংলার সমগ্র হিন্দু সমাজকে বলবো, ঐক্যবদ্ধ হন, প্রয়োজন হলে আত্মরক্ষার অধিকার সবার আছে, একটাই ভরসা জুডিশিয়ারি। আর আপনাদের আমি দুটো পরামর্শ দেব। একটা হচ্ছে আপনারা সুরক্ষিত জায়গায় পরিবার নিয়ে সরে থাকুন, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি, যেখানে আক্রমণ করতে গেলে কঠিন মানব প্রতিরোধ গড়ে উঠতে পারে, সেরকম জায়গায় গিয়ে পরিবারকে বাঁচান। আর দ্বিতীয়ত, ইন্টারনেট যদি চালু না থাকে, পার্শ্ববর্তী কোনো থানা থেকে আত্মীয়কে দিয়ে, এখন ভারতবর্ষে বিএনএস এর অন্তর্গত গোটা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যে কোনো থানাতে এফআইআর করা যায় এবং ইলেকট্রনিক সিস্টেমে এফআইআর করা যায়। আপনারা বিএনএস এ নথিভুক্ত করে রাখুন। চুরাশি সালের শিখ দাঙ্গার বিচার যদি হয়, ছিয়ানব্বই সালে ভাগলপুর দাঙ্গার বিচার যদি হয়, আপনাদের উপর যে অত্যাচারটা এই সরকার করছে, পুলিশ মন্ত্রী প্যাট্রোনাইজ করে করছে ভোট ব্যাংকের স্বার্থে, আপনাদের বিচারও আপনারা পাবেন। অনুমতি নিয়ে আন্দোলন করুন, যা অনুমতি, আমি বলছি সিদ্দিকুল্লাহ চৌধুরী অনুমতি দেখাতে পারবেন না, কালকে যেটা করেছেন কোন অনুমতি নেই, লাগে না অনুমতি। এটা সরকার আমতলাতে যেটা করেছে অনুমতি আছে, দেখাতে পারবেন? পুলিশের এনওসি আছে, মাইক পারমিশনের এনওসি এসডিও দিয়েছে, দেখান আমাকে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই সভা দেখান আপনি। এবং কালকে মহাবীর জয়ন্তী ছিল, যারা শান্তির উপাসক জৈন ধর্ম, তাদের একাধিক মিছিল কালকে তারা করতে পারেনি বা সংক্ষিপ্ত করতে বাধ্য হয়েছে। আতঙ্কের পরিবেশ, সকাল সাতটা আটটার মধ্যে তারা করে ফেলেছে।
এই রামলীলা ময়দানে দাঁড়িয়ে থেকে বলছে যে পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসাবো, পনেরো মিনিটে kolkata কে টাইট করবো। kolkata র বহু লোক তৃণমূলকে ভোট দেন, টাইট খান এবারে তৃণমূলের মন্ত্রীর হাতে। কি ভাষা! অন্য কোন দলের মন্ত্রী এই ভাষা বললে তাকে সঙ্গে সঙ্গে টেলিফোন করে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পদত্যাগ করার কথা বলা হতো, না করলে স্যাক করার জন্য গভর্নরকে রেকমেন্ডেশন পাঠানো হতো। কেন রাধাকৃষ্ণ মন্দির, কালী মাতার মন্দির শামশেরগঞ্জ ধুলিয়ানে আজকে ভাঙা হবে? বেঁচে গেছে, হাতে গুনতি কটা হিন্দু থাকে ধুলিয়ানে, কুড়ি পার্সেন্টে নেমে গেছে। মনে নেই মমতা ব্যানার্জী ডিসেম্বর মাসে গিয়ে জিয়াগঞ্জ, আজিমগঞ্জে, মুর্শিদাবাদে বলেছিল যে মালদা মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু, মুসলিমরা মেজরিটি, আমি তাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি মুসলিমদের হিন্দুদের দেখার জন্য। সেই জন্য মোথাবাড়ি, সেই জন্য জঙ্গিপুর, সেই জন্য ধুলিয়ান দেখছেন, তার আগে বেলডাঙ্গা, নওদা, পাটিকাবাড়ি বাজার। সমস্ত আন্দোলনে ব্যান ঘোষণা করুন পনেরো দিন। আর যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মানে না তাকে সুপ্রিম কোর্টে যেতে বলুন। ছাব্বিশ হাজারের কেলেঙ্কারি নিয়ে সরকার বিব্রত আছে, শাসক দল, তাই তারা চাইছে এই সমস্ত ঘটনা ঘটে অ্যাটেনশনটাকে ডাইভার্ট করতে। এ প্রশ্ন উঠছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।